আসসালামু আলাইকুম, শুধু তনু কিচেনে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আমি খুবই সুন্দর এবং সুস্বাদু সহজ একটি রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি চিকেন টিক্কা ক্রেপ করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ প্লিজ, আর একটা লাইক দেবেন। তো চলুন আমি শুরু করছি। প্রথমে আমি একটা ডিমকে ভেঙে নিয়েছি, নিয়ে দুধ দিয়ে দিচ্ছি এক বাটির মতো, আর এক বাটি ময়দা। যতটা পরিমাণ দুধ নিয়েছি ততটা পরিমাণ ময়দা নিয়েছি, আর হাফ বাটির মতো পানি নিয়েছি, আর এক চিমটে লবণ নিয়েছি। নিয়ে আমি আটাটার একটা বেটার তৈরি করে নিয়েছি। আর ঘনত্বটা কীরকম দেখতে পারলেন। এবার আমি চিকেন নিয়েছি, বোনলেস চিকেন, তার মধ্যে হাফ চামচ লবণ, হাফ চামচের মধ্যে আদা রসুনের পেস্ট, সয়া সস এক চামচ, টমেটো সস এক চামচ, কাগজি লেবুর রস এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো এক চামচ দিয়ে ভালো করে চিকেনটা মিক্সড করে নিয়েছি। তো আমি চুলোতে তাওয়া বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি অল্প পরিমাণে, দিয়ে চিকেনের মশলাটা দিয়ে দিলাম।
দু একবার নাড়াচাড়া করে ঢাকনা লাগিয়ে রেখেছিলাম। তো মিনিট পাঁচেকের মতো ঢাকনা লাগিয়ে রেখেছিলাম। চিকেনের পানিটা মরে গেছে এবং মশলাটা দিয়ে তেল ছাড়ছে। তো আবার নাড়াচাড়া করে নেব দু মিনিটের মতো। দিয়ে ক্যাপসিকাম ছোটো ছোটো করে কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ একটা কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে আবার একবার নাড়াচাড়া করে নেব। দিয়ে আবার দু মিনিটের মতো ঢাকনা লাগিয়ে রাখবো। দিয়ে ক্যাপসিকামটা হালকা সেদ্ধ হয়ে গেছে, গলা গলা, পেঁয়াজটাও গলে গেছে, প্রায় মাখা মাখো হয়ে গেছে। এবার আমি চিকেন টিক্কাটা নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করতে দেব। ততক্ষণ আমি চুলোতে তাওয়া বসিয়ে দিয়েছি। যে বেটারটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে আমি রুটি তৈরি করে নেবো। কোনো রকম তেল ব্যবহার করছি না এখানে, জাস্ট তাওয়াটা গরম হয়েছে আর বেটারটা ঢেলে দিয়েছি। দিয়ে পাতলা রুটি তৈরি করে নেব। আর এই রেস আর সাইডগুলো কেমন ছেড়ে যাচ্ছে দেখুন বন্ধুরা, হাত দিয়েই কিন্তু তোলা হয়ে যাচ্ছে। এখানে আমি কোনো রকম খুন্তিও ব্যবহার করছি না। তো দেখুন কত সুন্দর পাতলা হয়েছে আর কত সহজেই রুটিগুলো তৈরি হয়ে যাচ্ছে, মাত্র দু মিনিট করে সময় লাগছে। তো বন্ধুরা এই একই রকমভাবে সব কটা রুটি আমি তৈরি করে নেব। তো সব কটা রুটি তৈরি করা হয়ে গেছে আমার, একদম পাতলা হয়েছে, ফাইন নরম। তো বন্ধুরা অবশ্যই আপনারা এই রেসিপিটা বাড়িতে করে দেখবেন একবার।
দিয়ে একটা বাটিতে আমি এক কাপের মতো ময়দা নিয়েছি আর হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে একটা বেটার তৈরি করে নিয়েছি। এখানে চিকেন টিক্কাটা ঠান্ডা হয়ে গেছে। দিয়ে এখানে ধনে পাতার কুচি দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে কাঁচা লঙ্কা দুটো কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেছে। এবার আমি একটা রুটি বেলা পিঁড়ে নিয়েছি, তার উপরে রুটিটা দিয়ে দিচ্ছি। দিয়ে ওপরে চিকেনের মশলাটা দিয়েছি অল্প পরিমাণে, আন্দাজ করে নিতে হবে যতটা লাগবে দিতে হবে। দিয়ে আমি বেটারটা দিয়েছি, দিয়ে দু সাইডটা মুড়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখনও পর্যন্ত আমার চ্যানেলে যে সকল বন্ধুরা আছেন বা ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমার এই ছোটোখাটো ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ একটু সাপোর্ট করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো একই রকমভাবে প্রত্যেকটা পিঠেকে আমি তৈরি করে নিয়েছি। তো দেখুন কত সুন্দর লাগছে, এখনই মনে হচ্ছে খাওয়া যাবে কাঁচা অবস্থাতে। দিয়ে এবার আমি একটা তাওয়া চাপিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। গ্যাসটা কিন্তু আমি এখানে স্লো করে দিয়েছি। এবার এপাশ ওপাশ করে ভেজে নেব। আর তেলের পরিমাণটা খুব অল্প করে দেবেন, এখানে ডুবো তেলে ছাঁকার প্রয়োজন নেই। আর যে সাইডটা মোড়া হয়েছে সেটা সবসময় নিচের দিকে দেবেন। একদম লাল লাল করে এপাশ ওপাশ উল্টে পাল্টে ভেজে নেব প্রত্যেকটা পরোটা। তো চলুন, প্রত্যেকটা ভাজা হয়ে গেছে। তো আজকের এই চিকেন টিক্কা ক্রেপসটা কেমন লাগলো আপনাদের কাছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে একটা লাইক দিয়ে যাবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে আসবো। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি।